রাতে ঘুম হচ্ছে না, শারীরিক অস্বস্তি প্রচুর, মেজাজ প্রচণ্ড খিটখিটে কিংবা অল্পতেই অস্থির হচ্ছেন, এমনকি এর পেছনের কারণও খুঁজে পাচ্ছেন না। এর পেছনের কারণ একটাই, সেটি হচ্ছে ওভারথিংকিং। দুশ্চিন্তা সাধারণ জীবনযাপনে এক মারাত্মক বাধা। লক্ষ কোটি মানুষ নির্ঘুম রাত কাটায় এই একটি মাত্র কারণে। চাকরিতে পদোন্নতি নেই, বেতনের টাকায় সংসার চলছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, কিংবা পড়ালেখায় হচ্ছে না সঠিক উত্তরণ। এই সব সমস্যার সমাধানের জন্য আমরা শুধুমাত্র চিন্তাই করি, রাতের পর রাত জাগি, শরীর করে ফেলি নষ্ট, অথচ কোনো আশানুরূপ সলিউশনই আসে না। কারণ সকল সমাধান বান্দার হাতে নেই, আছে মহান আল্লাহ তাআলার কাছে। রবের দরবারে দুহাত পেতে দুফোঁটা চোখের জল ফেললে যে সমস্যার সমাধান পাওয়া যায়, সেই সমাধান আমরা রাতকে রাত জেগে শরীরকে নষ্ট করে সমাধান করার চেষ্টা করি। যে চোখের পানি আমরা আল্লাহর দরবারে ফেলার কথা, তা ফেলি হয়তো অন্য কারো কাছে, যে কিনা আমাদের সমস্যা নিয়ে ভাবা তো দূরে থাক, তা জানাও না। মহান আল্লাহ তাআলাই আমাদের একমাত্র সলিউশন। এটা যখন আমরা বুঝবো, বিশ্বাস করব, এই অনুযায়ী কাজ করব, সেদিন থেকেই দুনিয়াবি কোনো রকমের অভাব অনটন, দুঃখ কষ্ট কিংবা হতাশা আমাদেরকে আক্রমণ করতে পারবে না, যেমন পারেনি সাহাবীদের। আমাদেরকে শুধু একটা কথাই মনে রাখতে হবে, সেটি হচ্ছে আমরা আল্লাহর বান্দা, আর আমাদের জন্য শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই যথেষ্ট।